টিউমারের ভুল অপারেশনের শিকার, এই কথাটি যেন আজ ভুক্তভোগী মাইনুদ্দিনের জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। ভুল চিকিৎসায় আজ জীবনের স্বাভাবিক ছন্দ হারিয়ে গেছে। তিনি আজ কেবল অসুস্থ নন, তিনি যেন আজ বিপদমুখী। তার করুণ দশা যেন এক নীরব আর্তনাদ, যা কেবল নীরবই শোনা যায়। মাইনুদ্দিনের এই হৃদয় বিদারক করুণ অবস্থা সম্পর্কে অবগত হওয়ার সাথে সাথেই ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা জনাব গোলাম মর্তুজা এক মুহূর্তও দেরি করেননি। মানবতার টানে তিনি দ্রুত সংবেদনশীল পদক্ষেপ গ্রহণ করলেন এবং নিজে ছুটে এলেন রোগীর কাছে।
এই যে স্যার, আজকে এই ঘরটা আমি আজকে চার বছর এই যে এই অবস্থা করে দিচ্ছি, কিছু করতে পারি না, ঘরটাও কিছু করতে পারি না। বাচ্চা মেয়েগুলোর বড় মেয়েটার বিয়ের জন্য আসে, তাও ইয়ে করতে পারি না। আচ্ছা, আমার উপার্জন ক্ষমতা যদি আমি নিজে থাকতো, উপার্জন থাকতো, তাহলে তো আমার আমি সব কিছু আমি সিদ্ধান্ত নিতে পারতাম। আর আজকে আমার উপার্জন নাই, তাই আমি কোনো কিছু করতে পারি না স্যার।
এখন খুব কষ্ট করে লেখাপড়া করে স্কুলে, আমরা স্কুলে পড়ালেখা চালাই রাখছি আর কি আমাদের মাধ্যমে আমরা চালাই রাখছি,
জি
চারজন মেয়ে, একটা ছেলে, ছেলেটা ছোট।
এটা আমরা চালাই রাখছি স্কুলে। এখন তাহলে সব এ টু জেড সবই তো লাগে, যেহেতু উনি তো বেকার হয়ে গেছে।
জি।
আজকে স্যার সবচেয়ে বড় কথা হলো যে আমি যে দশটা টাকা আমি নিজে চলাফেরা করতে পারি না, কখনো কখনো ঘর থেকে বাইরে আমার ছেলেটার হাত ধরে বাইরে, অথচ যে ছেলের হাত ধরে আমি আমি বাইরে, আমি ছেলেটা নিয়ে বাইরে নিয়ে কথা, আর ছেলে আমার নিয়ে বাইরে তো। ডাক্তারের সাথে অনেকক্ষণ কথা, অনেক কথা কাটাকাটি হয়েছে, তখন শেষ সময় ডাক্তার আমার বলতেছে কত মানুষ তো রাস্তাঘাটে পড়ে মরি থাকে।
ব্যক্তিগতভাবে রোগীর অবস্থা পর্যবেক্ষণ করে মাইনুদ্দিনের যন্ত্রণা দেখে জনাব মর্তুজা তাৎক্ষণিক আবেগাপ্লুত হয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে তিনি মাইনুদ্দিনের চিকিৎসার জন্য আর্থিক অনুদান প্রদান করেন। এটি কেবল অর্থ নয়, এটি বাঁচার এক নতুন আশ্বাস। অন্ধকার জীবনে এটি যেন এক নতুন আলোর রেখা। কিন্তু সেখানেই শেষ নয়। জনাব মর্তুজা মাইনুদ্দিনকে শুধু আজকের দিনের জন্য নয়, ভবিষ্যতের জন্য অভয় দিলেন। তিনি দৃঢ় কণ্ঠে আশ্বাস দেন, তার সার্বিক সুস্থতা নিশ্চিত করতে ভবিষ্যতে প্রয়োজনীয় সব ধরনের সহায়তারও অঙ্গীকার রইল।
এই ভাইকে নিয়ে আমি ইনশাল্লাহ কাজ করব। বাট এই ইনস্ট্যান্টলি আমি এই জরুরি ভিত্তিতে আমার পক্ষ থেকে দশ হাজার টাকা আর্থিক অনুদান দিলাম। এটা একটা সিম্বলিক অনুদান, এটা শেষ নয় ইনশাআল্লাহ। এবং ওনার ভাই যে চারটা মেয়ে আছেন না, তিন তিনটা মেয়ে, ভাই অলরেডি বিএসটির টিকিট কাটি ফেলাইছেন।
জি।
আমরা ইনশাল্লাহ ভাইয়ের সাথে ওই টিকিটে প্যাসেঞ্জার হইতে চাই ইনশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আল্লাহ কবুল করে।
এবং ভাই ভাইয়ের সাথে আমরা ইনশাআল্লাহ কন্ট্রিবিউট করব।
জনাব মর্তুজার এই উদ্যোগটি আবারও প্রমাণ করে যে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন কেবল বৃহৎ প্রকল্প নিয়ে কাজ করে না, বরং যখন একজন মানুষ জীবনের সবচেয়ে গভীর সংকটে ভোগেন, তখন এই ফাউন্ডেশন দ্রুততম সময়ে সহমর্মিতা নিয়ে পাশে এসে দাঁড়ায়, যা এই প্রতিষ্ঠানের মূল অঙ্গীকারকে প্রতিফলিত করে।
মাইনুদ্দীনের আরোগ্য কামনা করি। মানবতার জয় হোক।